Today
Good morning everyone. আমরা এখন আমাদের রিসোর্ট থেকে হেলিপ্যাডের দিকে যাচ্ছি। আমরা বাইক নিয়ে যেতেছি। কালকে আসছি, এসে আর কোথাও যাওয়া হয় নাই। ওই একটা বাইক নষ্ট হয়েছিল, তারপর রিসোর্ট ভাড়া করা হয়েছিল না, সব কিছু মিলে ওগুলা করতে করতে অ্যাকচুয়ালি আর আমাদের হেলিপ্যাড বা কোথাও যাওয়া হয় নাই। এখন আমরা একটু আবার সকাল সকাল, আরও সকালে উঠতে চাইছিলাম, বাট লেট হয়ে গেছে। দেখি একটু হেলিপ্যাডে গিয়ে কি অবস্থা। শীত শীত লাগতেছে ভাই, ভালোই শীত শীত লাগতেছে না?
হ্যাঁ, কালকে জ্যাকেট পরে যাবো সকালে, ছবি তুলবো সকালে কালকে। আর এই যে এই কটেজের ছবি সবাই দেয়, এই যে
হ্যাঁ
এই কটেজ
ভাই,
কি ইয়া ভাই,
আহা,
হ্যাঁ কইলাম কালকে বারবার
ওরা ওই যে কালকে আসলো চিটাগাং থেকে। ভাই আমি হেলিপ্যাডে উঠবো কোন দিক দিয়ে? হেলিপ্যাডে মনে হয়
ঘুরে
বাইক নিয়ে ওঠা যায় না এখন।
রাখেন তাহলে।
আমি একটু ওদিক দিয়ে ঘুরে আসি দেখি। হ্যাঁ, এদিক দিয়ে বাঁশ দিয়ে বন্ধ করে রাখা হয়েছে, তো একটু সামনে আগায় যাই দেখি। বাইকটাই সাইডে রাখতে হবে। সবাই ছবি তুলতেছে, দেখি এই সাইডে বাইকটা রাখি, সবাই ছবি টবি তুলুক, একটু ফ্রি হোক, নাকি আবার বেশি বিজি হয়ে পড়বে বুঝতেছি না। আমরা একটু হেলিপ্যাডে উঠি।
সবাই হেলিপ্যাডে হাঁটাহাঁটি করতেছে, অনেক মানুষ আসছে, কেউ আবার এসে ছবি তুলতেছে। জিরো পয়েন্ট যেখানে আসলে সব বাইকারের, যত বাইকার আছে সবার প্রথম ইচ্ছে এসে ছবি তোলা। আমার ইচ্ছা ছিল কালকে এসে ফার্স্ট এখানেই ছবি তুলবো, কিন্তু আশা হয়ে ওঠেনি। দেখি চলেন সবাই উপরে যাই। সকালে আমরা হেলিপ্যাড থেকে ঘোরার পর আসছিলাম সালকা রিসোর্ট। তো ভিউগুলা অসাধারণ, ভালো লাগলো, ওদের সাথে গল্প করতেও ভালো লাগলো। প্লাস কটেজটা বাঁশের, সো বাঁশ দিয়ে বানানো, এবং মেঘের যে ভিউটা পাওয়া গেল ওখান থেকে, এক কথায় অসাধারণ, অসাধারণ, খুবই সুন্দর একটা ভিউ।
এখানে আমাদের ভাইয়েরা ওয়েট করতেছে, কেউ আখ খাচ্ছে, কেউ জাম্বুরা। ভাইয়েরা ফোন দিতেছিল বারবার, তো দেখি ভাইয়াদের সাথে কথাবার্তা বলি, তারপর রুমে যাব। রুমে গিয়ে হয়তো আজকে কোন দিকে যাই বলা যাচ্ছে না। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই।